বাড়ির পাশে আপনাদের যদি ফাঁকা জায়গা থাকে, সেই ফাঁকা জায়গাতে আপনারা সবজি চাষ করেন। দেখেন আপনারা যে বাজার থেকে তো অনেক ফলমূল কেনেন, সেগুলো কিন্তু মানে বিষ, বিষাক্ত এবং বিষ দিয়ে ফরমালিন দেওয়া, কিন্তু এগুলো কিন্তু ফরমালিন দেওয়া না, এগুলো কিন্তু আপনার অরিজিনাল একবারে সবজি, খুবই ভালো সুস্বাদু। দেখেন বেগুন, টমেটো, তারপর কত মরিচ, এগুলো আপনারা ই করেন। অন্তত আপনি বাজার থেকে কেনা থেকে বিরত থাকবেন, বাজার থেকে কিনতে হবে না। আপনি আপনি ঘরে বসে ঘরে ঘরে থেকেই আপনি কিন্তু বিষাক্ত মুক্ত ফলমূল পাচ্ছেন। দেখেন কত সুন্দর ফল, দেখেন এই যে টমেটো ধরেছে, এই দেখেন কত সুন্দর, ওই যে বেগুন, ওই দেখেন মরিচ, ঠিক আছে, এই দেখেন কত। তো এই যে ছোট্ট একটু জায়গাতে আপনি মানে খুবই ভালো একটি ফলমূল পাচ্ছেন, কোনো টাকা পয়সা লাগছে না, এবং এগুলা কিন্তু কোনো বিষ নাই, কীটনাশক দেওয়া নাই। আমি চাই আপনারা সবাই ভালো ফলমূল চাষ করুন, ফাঁকা জায়গা সবজি চাষ করুন, কখনো ওইটা অবহেলা করে ফেলে রাখবেন না। সবাইকে ধন্যবাদ।